হঠাৎ করে পরীমনির প্রশংসায় পঞ্চমুখ শরীফুল রাজ। তবে কি আবারও এক হতে চলেছেন রাজ পরীমনি? রাজ্য একদিন তার মাকে নিয়ে প্রাউড ফিল করবে, এমনটাই জানালেন শরীফুল রাজ। কিন্তু হঠাৎ কেন শরীফুল রাজের মুখে পরীমনির প্রশংসা? ঢালিউডের আলোচিত সমালোচিত অভিনেতা অভিনেত্রী শরীফুল রাজ ও পরীমনি, তাদের জুটি ভেঙে গেছে পারিবারিক কলহের জেরে। দুজনের বিচ্ছেদ হয়ে গেছে, মাঝখানে রয়ে গেছে একমাত্র ছেলে শাহীন মোহাম্মদ রাজ্য। এত সবের মধ্যে হঠাৎ করেই প্রশংসায় পঞ্চমুখ হলেন রাজ। সম্প্রতি একটি টেলিভিশন সাক্ষাৎকারে অভিনেতা বলেন, অনেক মায়েদের পরিবর্তনে অনেক কিছু শেখার আছে। ও যেভাবে আমার ছেলেকে এত যত্ন করে, তাতে রাজ্য একদিন তার মাকে নিয়ে অবশ্যই প্রাউড ফিল করবে। তিনি আরও বলেন, আমার ছেলে এখন অনেক ছোট। সে আমার জীবনের গুরুত্বপূর্ণ একজন। আমার কাছে মনে হয় ও ঠিকঠাক ভালো একটা জায়গায় আছে। আমি চাইব ও যেভাবে আছে আরও ভালো থাকুক, সুস্থ থাকুক। হঠাৎ করে কেন পরীমনির এত প্রশংসা করলেন শরীফুল রাজ? তবে কি আবারও এক হতে চলেছেন তারা? এমনই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। তবে এমন কিছু আন্দাজ এখনও পরীমনির কাছ থেকে পাওয়া যায়নি। তবে বরাবরই শরীফুল রাজকে দেখা গিয়েছে পরীমনির প্রশংসা করতে। তাই হয়তো স্বভাবতই তিনি পরীমনির প্রশংসা করলেন। আর করবেন না কেন? পরীমনি যেভাবে সন্তানকে সামলাচ্ছেন তা নিয়ে নেটিজেনরা প্রতিনিয়ত বাহবা জানায়। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, সন্তানের মুখের দিকে তাকিয়ে কি রাজপরী আবারও এক হবে, নাকি তারা সারা জীবন এভাবে আলাদাই থেকে যাবে? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।